আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আজকে একটা সুন্দর নিউজ দেওয়ার জন্য আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকে কিন্তু একটা সুন্দর অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু অনেক লুক্রেটিভ একটা সরকারি চাকরি, ঠিক আছে? প্রায় 36টা শূন্য পদের জন্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, ঠিক আছে? সো পদ সংখ্যা হচ্ছে মাত্র 36টি, কিন্তু এই চাকরিটা যদি আপনি পান তাহলে কিন্তু আপনি সমাজে একজন লুক্রেটিভ কর্মকর্তা হিসাবে পরিচিত হবেন। ওকে, তো এই নিয়োগটার আবেদনের শুরুর তারিখ হচ্ছে 27শে ফেব্রুয়ারি। কত তারিখ? 27শে ফেব্রুয়ারি। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 20শে মার্চ। আর এখানে কিন্তু উচ্চতাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করে, অর্থাৎ পুরুষদের জন্য সর্বনিম্ন উচ্চতা হতে হবে 5.4 ফিট আর মেয়েদের জন্য হতে হবে 5.2 ফিট, অর্থাৎ 5.2 এর নিচে কোনো নারী অ্যাপ্লাই করতে পারবেন না, আর 5.4 এর নিচে কোনো পুরুষ অ্যাপ্লাই করতে পারবেন না এই নিয়োগে। ওকে, আর আপনাদের অবশ্যই কিন্তু আনম্যারিড বা অবিবাহিত হইতে হবে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অ্যাপ্লিকেশন করার জন্য। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। তো আপনারা যারা যারা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শক হতে চান তারা অবশ্যই এই নিয়োগে দ্রুত সময়ের মধ্যে আবেদন করে ফেলুন, ঠিক আছে? লাস্ট ডেট হচ্ছে মার্চের 20 তারিখ। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল লেগেছে। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করে ওইখানে গিয়ে মেসেজ দিলে আমি অবশ্যই আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Aman Er Platform, এই ইউটিউব চ্যানেলের নাম যেটা সেটাই হচ্ছে ফেসবুক পেজের নেম। ওকে, সো আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করলে কিন্তু চলে আসবে আমার পেজটা। পেজের নাম আবার বলে দিচ্ছি Aman Er Platform. ওকে, তো যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, তো আমি আমান খান, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।